নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে খাস্তা মুচমুচে কড়াইশুঁটি দিয়ে মোগলাই পরোটা রেসিপি শেয়ার করব। একদমই ইউনিক একটা রেসিপি, খেতে এতটাই টেস্টি হয় যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার কাছে রেসিপিটা অবশ্যই করে জানতে চাইবে। ছোট থেকে বড় সকলেরই ভীষণই পছন্দ হবে। তাহলে চলুন রান্নাটা এবার দেখে নেওয়া যাক। মোগলাই পরোটা বানানোর জন্য সবার প্রথমে ডোটা মেখে নিচ্ছি। তার জন্য বড় একটা বাটির মধ্যে নিলাম ময়দা। আমি এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ নুন বা স্বাদ মতো নুন দিতে হবে। হাফ চা চামচ দিলাম চিনি। আমি চিনিটাকে একটু মিক্সির জারে গুঁড়ো করে দিয়েছি। এরপর ময়ানের জন্য এর মধ্যে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। ময়ানটা যাতে ময়দার মধ্যে ভালো করে মিশে যায় তার জন্য জল ছাড়াই শুকনো অবস্থায় ভালো করে এইভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ময়ানটা ঠিকঠাক আছে কিনা দেখার জন্য ময়দাটা হাতে নিয়ে এইভাবে একটু মুট করে দেখে নিলাম। দেখুন বেশ সুন্দর একটা মুট তৈরি হয়েছে। এর মানে বুঝতে হবে ময়নের পরিমাণ একদম ঠিকঠাকভাবে দেয়া হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। ময়দাটা মাখার সময় খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করে মাখা যাবে না। নর্মাল do যেভাবে মাখা হয় রুটি লুচির জন্য ঠিক সেই রকম করে মাখতে হবে। এবারে ওপর থেকে অল্প করে তেল মাখিয়ে এটা আমি ঢেকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে ময়দাটা ভালোভাবে সেট হয়ে যায়। ময়দার বাটিটাকে সরিয়ে একটা সাইডে রেখে দিয়ে নিয়েছি একটা বড় দেখে মিক্সির জার। এবার এর মধ্যে নিচ্ছি 1 কাপ মটরশুঁটি। 200 গ্রাম মতো এখানে মটরশুঁটি আছে। এরপর এর মধ্যে দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, একটু ছোট করে কেটে দিয়েছি যাতে বাটতে সুবিধা হয়। 5-6 কোয়া নিচ্ছি রসুন, এটা কাঁচা রসুন, খুব নরম তাই খোসাটা আমি ছাড়াইনি। আর ঝালের জন্য এর মধ্যে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। স্বাদের জন্য এর মধ্যে দিলাম 1 চা চামচ চিনি, পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। হাফ চা চামচ দিচ্ছি নুন আর দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এরপরের মধ্যে অল্প করে জল দিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। মটরশুঁটিটা আমার পেস্ট করা হয়ে গেছে। দেখুন একটু চামচে করে নিয়েও দেখিয়ে দিচ্ছি, একদম মিহি করে বেটে নিয়েছি। এইভাবে বেটে নিলে পুরটা তৈরি করতে যেমন সুবিধা হয়, খেতেও কিন্তু ভালো লাগে। মটরশুঁটি বা কড়াইশুঁটির পুরটা এবার তৈরি করে নিচ্ছি। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো রিফাইন তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা কোচানো পেঁয়াজ। আগে থেকেই পেঁয়াজটা আমি খুব ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে দিয়ে পেঁয়াজটাকে এবার ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করেই ভাজতে হবে যাতে পেঁয়াজটা নরম হয়ে অল্পভাবে কালারটা চেঞ্জ হয়ে যায় ততটা পর্যন্ত। দেখুন ঠিক এই রকম করে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মটরশুঁটির পেস্ট।
এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সমান এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মটরশুঁটির পুরটাকে শুকনো করে নিচ্ছি। কচুরি বা পরোটা বানানোর সময় পুরটা যেভাবে আমরা শুকনো করে তৈরি করি ঠিক সেই রকম করে এই পুরটাকেও বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা আগে যদি কোনোদিন না খেয়েছেন তাহলে আমি বলবো অবশ্যই করে একবার হলেও ট্রাই করবেন। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। 5-7 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে পুরটাকে আমি নাড়াচাড়া করে শুকনো করে নিয়েছি। ফ্লেমটা অফ করে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দেবো যাতে তাড়াতাড়ি ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। মোগলাই পরোটার জন্য এবারে ডিমের মিশ্রণটা রেডি করে রাখছি। তার জন্য একটা বাটির মধ্যে ডিম ফাটিয়ে নিলাম, ছোটো সাইজের একটা কোচানো পেঁয়াজ নিলাম, এরপর নিচ্ছি একটা কোচানো কাঁচা লঙ্কা, পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। দিলাম 2 টেবিল চামচ মতো মটরশুঁটির পুর, 1 টেবিল চামচ বিস্কুটের গুঁড়ো, একদম 1 চিমটে মতো নুন দিলাম। সব কিছুর মধ্যে নুন দেওয়া আছে, তাই শুধু ডিমের পরিমাপে অল্প করে নুন দিয়েছি। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা একসাথে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার বাটিটাকে ধরে একটা সাইডে রেখে দেবো। ময়দাটা মেখে রেখেছি, 10 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিয়ে লেচিগুলো কাটার আগে আরেকবার মেখে নিচ্ছি। এরপর এর থেকে ছোটো ছোটো করে লেচি কাটছি। বাড়িতে রুটি তৈরি করার সময় যেভাবে আমরা লেচিটা কাটি ঠিক সেই রকম সাইজ করে আমি কেটে নিচ্ছি। সবকটা লেচি আমার কাটা হয়ে গেছে। টোটাল 4টে লেচি তৈরি হয়েছে। এবারে প্রত্যেকটা লেচিকে এইভাবে দু হাতের তালুর মধ্যিখানে রেখে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। চাকতি আর বেলনির মধ্যে একদম সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি তেল দিয়ে লেচিগুলো বেলবো, আপনি চাইলে অল্প করে শুকনো ময়দা ছড়িয়েও বেলে নিতে পারেন। লেচিগুলো বেলার সময় যতটা পারবেন বড় পাতলা করে বেলে নেবেন। এটা ময়দার লেচি, তাই বড় করে বেললেও কোনোভাবে ছিঁড়ে যাবে না। দেখুন, এইভাবে পাতলা করে রুটিটা আমি বেলে নিয়েছি। এবারে যে মিশ্রণটা ডিমের রেডি করেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একটা চামচের সাহায্যে মিশ্রণটাকে এইভাবে একটু মেলিয়ে দিতে হবে। এরপর এটা মুড়ে নেওয়ার পালা। প্রথমে একটা সাইড থেকে মুড়ে ধারগুলোকে চেপে বন্ধ করে দিয়ে অপর সাইডটাও মুড়ে এইভাবে ধারগুলোকে চেপে বন্ধ করে দিতে হবে, যাতে ভাজার সময় কোনোভাবে খুলে না যায়। একই রকমভাবে বাদবাকি দুটো সাইডকেও মুড়ে নিচ্ছি। ভাজার জন্য একটা মোগলাই পরোটা আমাদের তৈরি। এইভাবে বাদবাকিগুলোকেও রেডি করে নিতে হবে। মোগলাই পরোটাগুলো ভাজার জন্য আগে থেকে একটা ননস্টিক প্যান ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। পরোটাগুলো আমাদের ছাঁকা তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি করে দিলাম। তেল যখন ভালো মতোভাবে গরম হয়ে গেছে তখন দিয়ে দিলাম একটা মোগলাই পরোটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আগে এক পাশ ভালো করে ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দেবো, যাতে আরও এক পাশ খুব ভালো করে ভাজা হয়ে যায়। মোগলাই পরোটাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে মিডিয়াম টু লোতে রেখে ভাজবেন। এতে প্রত্যেকটা পরোটা দেখবেন একদম মুচমুচে হবে। হাই ফ্লেমে ভাজতে গেলে পরোটাগুলো হয়তো ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে একটা মোগলাই পরোটা খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব।
বন্ধুরা, মোগলাই পরোটার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন কতটা ক্রিস্পি হয়েছে। এবারে ভেতরটা দেখুন, কড়াইশুঁটির পুরো পুড়ে ঠাসা। গরম গরম মোগলাই পরোটা টমেটো কেচাপ আর স্যালাড দিয়ে পরিবেশন করেছি। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।